লোক দেখানো দান করা যাবে না। মানুষকে দেখানোর উদ্দেশ্যে সুনাম বা প্রশংসা পাওয়ার জন্য দান করা। এতে দানের মূল লক্ষ্য আল্লাহর সন্তুষ্টি নয়, বরং লোকের বাহবা পাওয়ার জন্য। কুরআন ও হাদিসে লোক দেখানো আমল রিয়া কঠোরভাবে নিন্দিত। দান হবে নীরবে, নিখুঁত নিয়তে, আল্লাহর জন্য। লোক দেখানো দানে রিয়া যে শাস্তি, ইসলামী দৃষ্টিতে তা অত্যন্ত ভয়াবহ। এক আখিরাতে কোনো সোয়াব নেই, দুই আমল বাতিল হয়ে যায়, তিন কিয়ামতের দিন লাঞ্ছনা, চার জাহান্নামের শাস্তি। আল্লাহর নির্দেশ দান আল্লাহর পথে করতে হবে। এক তোমরা আল্লাহর পথে যা কিছু ব্যয় করো, তিনি তার পূর্ণ প্রতিদান দেবেন। সূরা আল-বাকারা দুইশত বাহাত্তর। দুই ভালো ও হালাল সম্পদ থেকে দান। হে মুমিনগণ, তোমরা যা উপার্জন করেছ তার উত্তম অংশ থেকে ব্যয় করো। সূরা আল-বাকারা দুইশত সাতষট্টি। তিন গোপনে দান উত্তম। তোমরা যদি দান প্রকাশ্যে করো তা ভালো, আর যদি গোপনে দাও তা তোমাদের জন্য অধিক উত্তম। সূরা আল-বাকারা দুইশত একাত্তর। চার লোক দেখানো দান নিষিদ্ধ। হে মুমিনগণ, তোমরা লোক দেখানোর জন্য দান করে তোমাদের দান নষ্ট করো না। সূরা আল-বাকারা দুইশত চৌষট্টি। পাঁচ দানের পর খোটা বা কষ্ট দেওয়া হারাম। যারা আল্লাহর পথে সম্পদ ব্যয় করে অতঃপর দানের পর খোটা দেয় না ও কষ্ট দেয় না, তাদের জন্য রয়েছে তাদের প্রতিদান। সূরা আল-বাকারা দুইশত বাষট্টি। দান সম্পর্কে হাদিসের নির্দেশনা। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দানকে ইমানের গুরুত্বপূর্ণ অংশ হিসেবে বর্ণনা করেছেন এবং নিয়ত ও পদ্ধতির উপর বিশেষ গুরুত্ব দিয়েছেন। এক দান গুনাহ মুছে দেয়। সাদকা গুনাহকে নিভিয়ে দেয়, যেমন পানি আগুন নিভিয়ে দেয়। তিরমিজি। দুই গোপনে দান শ্রেষ্ঠ। যে ব্যক্তি এমনভাবে সাদকা করে যে তার ডান হাত যা দেয় বাম হাতও তা জানে না, সে আল্লাহর আরশের ছায়ায় থাকবে। বুখারী ও মুসলিম। তিন দান সম্পদ কমায় না, আরও সম্পদ বাড়ায়। বুখারী ও মুসলিম। চার লোক দেখানো দান কবুল হয় না। নিশ্চয়ই আল্লাহ শুধু সেই আমল কবুল করেন যা তার জন্য খাঁটি এবং তার সন্তুষ্টির উদ্দেশ্যে করা হয়। নাসাই। পাঁচ উত্তম দান হল গোপন দান। গোপনে দেওয়া সাদকা আল্লাহর গজব নিভিয়ে দেয়। তাবারানি। দান হবে খাঁটি নিয়তে, আল্লাহর সন্তুষ্টির জন্য, লোক দেখানো ছাড়া, বিনয় ও দয়ার সাথে, খাঁটি ছোয়াবের আশায়। মোজামেল দেওয়ান।